তুমি হায় হায় হয়ে গেল 200। আমার ভাইয়ের রক্ত ঝরে, আমার ভাইয়ের রক্ত ঝরে। আমার ভাইয়ের রক্ত।
আমরা ঘরে বসে বলতেছি, ঘরে বসে বলছি যে আমাদের যে একটা নাপা সেন্টার আছে, নাপা সেন্টারে নাপাও নাই।
পার্সোনালি প্রশাসনিক ভবনে ওখানে ছিলাম। আমরা বলতেছি ওনাদেরকে বারবার করে যে আমাদের এখন আবার এখানে সংঘর্ষ শুরু হচ্ছে। আমি সেনোয়ারা ভবনে থাকি, আমার বাসার নিচেই সমস্যাগুলো হচ্ছিল। আমরা বারবার তাদেরকে এই আর্জটা দেওয়ার চেষ্টা করি যে এখানে এরকম সমস্যা হচ্ছে, আমাদেরকে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়, আমরা ভিসির কোনো খোঁজ খবর পাই না। পরবর্তীতে জানতে পারি ভিসি তখন নিয়োগ বোর্ডের পরীক্ষা নিচ্ছেন। উনি নিয়োগ বোর্ডে, যেখানে ওনার স্টুডেন্টরা মারা যাচ্ছে, সেখানে এই আমাদের ভিসি বা প্রক্টোরিয়াল বডি থেকে আমরা কোনো ধরনের কোনো সাহায্য পাইনি। আমরা তাদের কাছে বারবার যাওয়ার পরেও আমরা কোনো ধরনের সাহায্যই তাদের কাছ থেকে পাইনি। তো এরকম একটা অবস্থা যেখানে তাদের শিক্ষার্থীরা মারা যাচ্ছে, কোপ খাচ্ছে, উনি কিভাবে নিয়োগ বোর্ডে বসে থাকেন, উনি কিভাবে কোনো স্টেপ নেন না? এই জন্য আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ।
বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আপনারা কি জানান দিতে চান আজকে প্রশাসনকে?
আমরা বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে জানান দিতে চাচ্ছি যে এইরকম কোনো ধরনের কার্যক্রম আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের মাঠে আর হতে দিব না। ভিসি যদি এগুলোর কোনো ধরনের কোনো সুরক্ষা না দিতে পারে তাহলে সে যেন ওখানে পদত্যাগ করে, না হলে সে যাতে এটা সুরক্ষা দেয়, যেগুলো আমরা দাবি জানিয়েছি আমাদের দাবি যাতে সে পূরণ করে।
ভিসি স্যারের অপেশাদারিত্বের জায়গা থেকে তিনি এবং তার প্রশাসন শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই দায় তিনি এড়িয়ে গেছেন, সেই দায় তার নিতে হবে। এবং তিনি সাক্ষাৎকার দেওয়ার সময় বললেন 150 থেকে 200 শিক্ষার্থী আহত হয়েছেন, যেখানে এতগুলো শিক্ষার্থী, প্রায় 1500 মতো শিক্ষার্থী আহত হয়েছেন, তিনি এই কথা বলেননি, তিনি হুট করে বলে ফেললেন এই কথা। এবং যখন শিক্ষার্থীরা মার খাচ্ছে, আমার ভাইয়েরা যখন রক্তাক্ত হচ্ছে, কোপ খাচ্ছে, তখন তিনি নিয়োগ বোর্ডে ছিলেন, তখন তিনি নিয়োগের, তিনি হলো যে পদোন্নতি অথবা নিয়োগের পরীক্ষা নিচ্ছেন এবং বলেন যে সাক্ষাৎকারে তিনি বলেন যে আগামীকাল মানে আজকেও এই জিনিস হবে। তাহলে একটা পেশাদারিত্বের জায়গা থেকে তার স্টুডেন্টরা এখানে আহত হচ্ছে, এখানে কোপ খাচ্ছে, তিনি কোনো ধরনের কোনো নেগোসিয়েশনে যান নাই। এবং তিনি যখন সকালবেলা ঘটনা পরিদর্শনে যান, তিনি বলেন যে সেখানে কোনো ধরনের কোনো শিক্ষার্থী আটক নেই, কিন্তু সন্ধ্যার সময় যখন আর্মি সেখানে যায়, সেখান থেকে অনেক শিক্ষার্থীকে তারা রেস্কিউ করে। তিনি বলেন যে শিক্ষার্থীরা যে আটক হয়ে আছে ওইখানে বা বন্দী অবস্থায়, সেটা একটা গুজব। তিনি তার পেশাদারিত্বের জায়গা থেকে এত দায়িত্বশীল একটা পদে থেকে তিনি এরকম কথা কিভাবে বলেন আমি জানি না। তাহলে ভিসিকে তার এই দায় স্বীকার করতে হবে এবং এই সন্ত্রাসীদের সুষ্ঠু বিচারের ব্যবস্থা।
যিনি নিজেকে তুচ্ছ মনে করেন তার গতকালকের বক্তব্যকে ঘিরে, যে কিনা 1350 শিক্ষার্থী, 1350-এর অধিক শিক্ষার্থী যে চবি মেডিকেলে লিপিবদ্ধ থাকা অবস্থায় যে বলতেছে মাত্র 150 থেকে 200 আহত হয়েছে।
উনি নিজে জানেই না আহত কত হয়েছে। দ্বিতীয়ত, আমাদের ভাইরা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এদিকে ভিসি নিয়োগ বোর্ডে নিয়োগ দিচ্ছে। আমাদের প্রশ্ন, এই যে টিচার নিয়োগ দিচ্ছেন, এদেরকে আসলে কাদেরকে পড়াবেন, কাদের জন্য নিয়োগ দিচ্ছেন? আমরা মরে গেলে আমাদেরকে পড়াবেন নাকি আপনারা নিজেরা পড়বেন? তৃতীয়ত, উনি হচ্ছে আমাদের সাথে না বসে, আমাদের সাথে না বসে স্থানীয়দের সাথে আগে বসছে। ওনার এই যে বিতর্কিত কার্যকলাপ, এগুলোই হচ্ছে চবির মেয়েরা নিজেরা ষষ্ঠ বা হচ্ছে একদম স্পষ্ট করে আমরা বিক্ষোভ জানাচ্ছি। আরেকটা ইস্যু, আজকে প্রায় হচ্ছে 2 দিন হয়ে যাওয়ার পর আমরা এখন একটা সিঙ্গেল মামলা হতে দেখি নাই। কেন? আপনারা কি এতই অর্থব এখন একদিন একটা মামলা করতে পারেন নাই? আপনি কয়েকজন অজ্ঞাতনামার নামে মামলা করেন না। আপনি আমাকে বলতেছেন মামলা করার জন্য ভিডিও দাও, ফুটেজ দাও। ভাই, আপনি দেখতেছেন না সোশ্যাল মিডিয়ায় কত ভিডিও আছে? এগুলো আসলে আমার মনে হয় অপরিমাণ দোষী কথাবার্তা, ওনাকে আরো জানা দরকার, বোঝা দরকার, তারপরে হচ্ছে উনি দায়িত্ব পালন করতে পারবেন।
সন্ত্রাসীর বিচার।